এই জীবন না আমাদের একটাই। এই জীবনে কত আশা, কত আকাঙ্ক্ষা, কত স্মৃতি নিয়েই না একটা জীবন হয়, তাই না? তো এই জীবনটা না কারো জন্য পরিবর্তন করতে নেই। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি কিন্তু সকালের নাস্তা বানাইতেছি না, কারণ যেহেতু ডিম ভাজতে আছি তো বুঝবেন যে সকালের খাবার, কারণ সবাই ডিম ভাজাটা দিয়ে সকালবেলা নাস্তা করে, ভাত খায়, যাই খায়, কিন্তু আমি সকালবেলা ডিম ভাজা দিয়ে ভাতই খাই। তো যাই হোক, আজকের সকালের এগুলো না, আজকে আমি দুপুরবেলা এরকমই ডিম ভাজা তারপরে কাইটে কাইটে আর কি রান্না করবো। আর এই রান্নাটা হয়েছে আমার জামাইয়ের স্পেশাল রান্না, মানে আমার জামাই অফিসে যাওয়ার সময় আমার এইরকমই রান্না করতে বলছে, মানে এরকমই ভাইজা তারপরে কাইটে কাইটে রান্না করতে বলছে। তো আমি তার কাছ থেকে ভিন্ন ভিন্ন ধরনের রান্নাও শিখি। যাই হোক, এটাও একটা সৌভাগ্য, তাই না, যে জামাইয়ের কাছ থেকেও টুকটাক রান্নার অভিজ্ঞতা হয়। না, আমার হাজব্যান্ডের রান্না অনেক মজা, তার হাতের রান্না সেই মজা। মানে ফ্রাইড রাইসটা তো আমি কখনোই রান্না করি না, সবসময় উনিই রান্না করে, আর এত মজা হয়, খুবই ভালো লাগে। আর ভালো কিছু রান্না করলে তার রান্না করাই লাগে, সেও খুব রান্না করতে ভালোবাসে। তো আলহামদুলিল্লাহ আমার জামাইটা খুবই লক্ষ্মী। তো ওই কি আর কি প্রথমে যে কথাটা বললাম না, যে মানে এই কথাটা কেন বললাম যে মানুষের জন্য নিজেকে পরিবর্তন করা উচিত না। এটা ঠিকই, সেটা হোক আপনজন হোক, পর হোক, হাজব্যান্ড হোক, মা বাবা হোক, যেই হোক, নিজেকে নিজের জন্যই গড়ে তুলতে হয়, নিজেকে নিজের জন্যই বাঁচতে হয়। কারণ যেমন আমি অন্যজনের জন্য কীভাবে চেঞ্জ করবো, আমার আল্লাহ তো আমাকে একাই পাঠাইছে, একাই নিবে। তার ইবাদত করতে পারলে জান্নাতে যাব, না পারলে যাব না। কেউ তো ওইখানে আমারে সাহায্য করতে পারবে না। তো জগতেও না কারোর জন্য না নিজেকে পরিবর্তন করতে হয় না, নিজের জীবন নিজেকে গড়ে তুলতে হয়, নিজের জীবন নিজেকেই মানে সুন্দর করে সাজাইতে হয়। মানুষের কথা কখনো নিজেকে পরিবর্তন করতে হয় না। তো যাই হোক, মানে আমি কথাটা হয়তো বা গুছিয়ে তেমন কইতে পারি নাই, বলতে চাইছি এরকমই হয়ে গেছে অন্যরকম হয়তো বা। যাই হোক, যদি কেউ বুঝে থাকেন কথাটা, তো যেটা বললাম আর কি, যে নিজের জন্য কখনো মানে অন্যের জন্য নিজেকে পরিবর্তন করবেন না। দেখবেন আমরা এই প্ল্যাটফর্মে আসছি, হ্যাঁ, কত মানুষে কত কথা বলবে, এই জন্য কি আমি সরে যাব না? কেন যাব? নিজের জন্য বাঁচতেছি, নিজের জন্য বাঁচবো, নিজের যেটা ভালো লাগবে সেইটা করব, ওইতে মানসিক শান্তি থাকবে। হ্যাঁ, তোর নিজের কাজ নিজের করতে হবে, এইটাই আর কি। তো যাই হোক, কথাগুলা কীভাবে বলছি জানি না, বলতে চাই একরকমের হয়ে যায় আর এক রকম সব সময়। তো আমার ভাত ওইদিকে হয়ে গেছে, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য তো আমার সব সময় দোয়া ভালোবাসা থাকবেই। আর এই আমার জামাইয়ের স্পেশাল রান্না। আল্লাহ হাফেজ।